ওই জন্য মোল্লার নাম কাটবে বলে তো এসআইআর। কার নাম? তবে আল্লাহর শুকর, একটা মুসলমানের কিন্তু নাম কাটবে না। দেখবেন একটা মুসলমানের নাম কিন্তু বাদ যাবে না, মোল্লার নাম বাদ যেতে পারে। অদ্দূর যাব না, কথা বুঝতে পারছেন না? কারণ এই বাংলার জমিনে যারা মুসলমান বসবাস করছে সব আদি মুসলমান। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? যদি এনআরসি হয় কোনো অসুবিধে নাই, কারণ এখানে যারা অরিজিনাল মুসলমান আছে একদম 1942-46 সালের কাগজ নিয়ে বসে আছে। কথা ঠিক না ভুল জোরে বলে? ওই যে এনআরসি করতে আসবে ওই অফিসারের আগে কাগজ দেখবো, কই তোর কি আছে দেখা। কথা ঠিক না ভুল জোরে বলে? আমার তো আমি দেখাবো ইনশাল্লাহ, অসুবিধে নেই, কিন্তু তোরটা দেখা, তুই তো স্যার হয়ে এসেছিস, তোর আগে সাইজ করি। যেমন বিহারে হয়েছিল, এসআইআর করেছিল যারা, সেরকম বহু বিওলোর নাম নেই এই লিস্টে, ওদের নাম নেই, ওরা বিওলো। আচ্ছা বলেন, আমি আমার নাম যদি না থাকে ভোটার লিস্টে, আপনার যদি চেক আপ করতে আসে আপনার নাম রাখবো আমি? আমি যখন মরেছি তোরও কানা করবো। কথা ঠিক না বলছে রে বলে? বিহারে ওইটা হয়েছে। তবে হাসির বিষয় হচ্ছে এটা, 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে। কাটতে চেয়েছিল মোল্লা, বেরিয়ে গেছে কল্লা। এ কথা বলে না। 54,37,000 কল্লা বাদ গেছে। কত? 54,37,000। আর মোল্লা বাদ গিয়েছে 10,70,000 সামথিং, কিন্তু তার ভিতরে মৃত মোল্লা পাওয়া গিয়েছে প্রায় 9.5 লক্ষ। তাহলে কতটা বাদ গেছে? কথা বুঝতে পারছেন না? ওই যে কটা বাদ গেছে ওখানকার আদি তারা নয়, ঝি জামাই। এখানেও এরম বাদ পড়বে, ঝি জামাই যারা এসেছিল ওপার থেকে বা এখানে এসে বসবাস করছে, ওদেরকে আমরা এখানকার ভাববো কেন? ঝি জামাই কুটুম্বিতে করতে এসছে, আবার পালাবে। কথা বলে না। এখানে দেখবেন মোল্লাবাদ, আমরা বলছি হ্যাঁ হোক না, অসুবিধে নেই। আমাদের উত্তর 24 পরগনা বনগাঁ এলাকায় কল্লা লাফাচ্ছে, না আমরা মানবো না। কল্লারা বুঝতে পেরেছে অবস্থা খুব খারাপ, পুরো এলাকা খালি হবে, বনগাঁ লোকাল পুরো খালি। কথা বলে না। যে মার্কেটের উপর দিয়ে গেলে 45 মিনিট আমার শুধু গাড়ি চালাতে লাগতো, মার্কেটটা পার হতে 4 মিনিটই পার হচ্ছে, কল্লা পুরো খালি। কথা বুঝতে পারে না। হ্যাঁ করো করো, প্রত্যেক দিন এসআইআর করো, আমরা রাজি আছি। কথা বলছেন না কেন? এই জ্যামটা কমলো তো আল্লাহর শুকর। কথা বলে না। এই ছোট আব্বা বলছিল আর জি কলে, ছোট আব্বা ছোট চাচা যান আসে ওষুধ নিতে, উনি একটু অসুস্থ, তো আরজি করে এসেছিল, খোকা বাসে উঠলে আগে সিট পেতাম না, আর এখন মনে হচ্ছে শুয়ে যায়।
কালকেই বলছিলেন যে পুরো ফাঁকা কেন? বলছে কাজ হয়েছে খুব জোর। বাপ চাচার খুব কথা হয়, বুঝতে পেরেছেন তো? চাচা ভাই খুব কথা হয়। আমার নজনের যুবকের আলোচনা বোঝাতে চেয়েছিলাম। হযরতে ফারুক আজম কি করলেন? গোলামকে উপরে দিয়ে দিলেন আর খলিফা নিচে। এটা ইসলাম। একবার জোরে বলুন। আমি মক্কা শরীফে, মদিনা শরীফে তিনবার রমজান মাসে আল্লাহ আমাকে নিয়ে গেছে। ইফতারের সময় বড় বড় শায়েখরা এসে, শায়েখ মানে কোটি কোটি মানে আপনার রিয়ালের মালিক যারা, আরবপতি যারা, তারা এসে পাশে বসে, ভয় খেয়ে যায় আমি। ওদের সর্বনাশ, তাদের লেবাস ঠাট ভাব দেখলে উঠে পালিয়ে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করি, হাত চেপে ধরে, এ আখি তাইয়াজুজ, কথা বলে না। হ্যাঁ আমার ভাই, উঠে যাবেন না, জায়েজ নেই, আপনি বসুন, আমিও মুসলমান, আপনিও মুসলমান। একবার জোরে বলুন। মুসলমান বললি মুসলমান, হ্যাঁ কি হয়েছে তুমি?
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনে টেনে নিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে হযরত ওমরের গা থেকে ডাড্ডা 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 করে ঘাম ঝরছে, পাসিনা বের হয়। ওই সময় দেখতে পাওয়া যায় উটের পিঠে থাকা গোলাম আওয়াজ দেয়, হুজুর আপনি ঘাড় হাঁটবেন না, আপনার শরীর থেকে ঘাম ঝরছে, হুজুর আপনি আমাদের খলিফা, আপনি ওই রকম করে কষ্ট করে যাবেন না, আসুন আপনি উঠুন, আপনি উটের পিঠে উঠুন। হযরত ওমর বললেন, না আল্লাহর বান্দা, ওই কথা বলবেন না, আপনার যতটা হক আমি খলিফা, আমারও ততটাই হক। আপনি যতটা চেপেছেন আমি যতটা চেপেছি আপনাকেও ততটা আমি চাপাবো। অথচ ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ নবী জানিয়েছিলেন, রাআইতু উমারা ইয়াসিরু ফিল জান্নাতি, রাআইতু উমারা ইয়াসিরু ফিল জান্নাতি। ও আমার সাহাবী ওমর, আমি নবী নিজে চোখে দেখেছি তুমি জান্নাতি। আর জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হযরতে ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও, জান্নাতি মানুষ হওয়ার পরেও, দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় রাসূলুল্লাহ থেকে জান্নাতি সার্টিফিকেট পাওয়ার পরেও ওমর বেইনসাফি করতে শেখে না।
এ মুসলমান, তুমি জান্নাতের সার্টিফিকেট পাওনি, তুমি সুদ বন্ধ করনি, জেনা বন্ধ করনি, মেরে লেওয়া, ঝেড়ে লেওয়া, গরিবের ঘর ভাঙচুর করা, ইচ্ছা মতো মোস্তানি করা তোমার এখনো বন্ধ হয়নি। তুমি এখনো মুসলমান বলে পরিচয় দাও, এখনো জান্নাতের সার্টিফিকেট পাওনি তুমি। তোমার দ্বারা যদি এই সমস্ত আহিয়াতি কাজগুলো হয়, যদি আল্লাহ তোর জান্নাতের সার্টিফিকেট দিত দুনিয়ায়, মনে হয় কাউকে বাঁচতে দিতিস না।
জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে যদি তানার এই এহসান থাকে, তুমি তো কিছুই পাওনি মিয়াজি, কথা বলে না। তোমার উপদ্রব এলাকার সাধারণ গরিব মুসলমান বাঁচতে পারে না। কদিন থাকবে দেহের তাকত? कब कब चलेगी ये तुम्हारा ताकत? बस रुक जाओ, रुक जाओ। जमीन है, आसमान नहीं है। जमीन है, नरमी जमीन पर सख्त नहीं होना चाहिए। हर शख्स ये यकीनन कहना चाहता हूं, तुम मुसलमान हो, मुसलमान के जैसा सलूक करो, इसीलिए तुम्हारे लिए आखिरत की भलाई आ जाएगी इंशाअल्लाह। একবার জোরে বলুন সুবহান। মুসলমান হিসেবে তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, যদি মুসলমান হও মুসলমানের মতো ব্যবহার করো। এই কথা বলছেন না কেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ছুট আপনার নিয়ে যাচ্ছেন, আবার কিছু দূর যেয়ে নিজে উপরে উঠলেন, আবার গোলাম টানছে, আবার নিজে আসছেন গোলামকে উপরে তুলতে তুলতে ঠিক যখন জেরুজালেমে পৌঁছাচ্ছে, উপরে গোলাম আর নিচে খলিফা। জেরুজালেমে যখন পৌঁছাচ্ছে, ওপরে গোলাম আর নিচে খলিফা। সমস্ত ইহুদিরা দেখে মনে করলেন, ও আচ্ছা, ওই উটের পিঠে যিনি আছেন উনি হচ্ছেন খলিফা। কি ইসলাম! তুমি কে কোন হুনু জানানো লাগবে না, মানুষ জেনে যাবে। কথা বলছেন না কেন?
গোলাম ওপরে আছে, হযরত ওমর উটের লাগাম ধরে ধরে জেরুজালেমের ভিতরে যখন ঢুকছে, ইহুদি আবাল বৃদ্ধ বনিতা সকলেই দেখছে, গোলামের দিকে তাকায়, গোলামের দিকে তাকায়, গোলামের গায়ের পোশাকটা ভালো, আবার উটের পিঠে আছে। এই হলো মুসলমানদের খলিফা, যিনি উট চালাচ্ছেন, তানার গায়ের পোশাকে 70টা তালি দেওয়া, সমস্ত গায়ের পোশাকগুলো এলো খেলো গোছা।